ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় ভয়াবহ ভূমিকম্প। উৎপত্তিস্থল নরসিংদী সহ বংশাল ও নারায়ণগঞ্জে নিহত 6, আরমানিটোলায় ভবন ধস। সশস্ত্র বাহিনী দিবসের শিখা অনির্বাণে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা, সেনাকুঞ্জের সংবর্ধনায় যোগ দিলেন খালেদা জিয়া। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই, সকলকে সতর্ক হতে হবে বললেন ডাক্তার জাহিদ। আগামী নির্বাচনে দুর্নীতিবাজদের লাল কার্ড দেখাবে জনগণ, মিয়া গোলাম পরোয়ারের মন্তব্য। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। ভয়াবহ ভূমিকম্পে কাঁপল দেশ। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় ভূমিকম্পের তীব্র ঝাঁকুনি অনুভূত হয়েছে। রাজধানীর বংশালে সাততলা ভবনের রেলিং ভেঙে 3 পথচারীর মৃত্যু হয়েছে। শুক্রবার সকাল 10টা 38 মিনিটের পর রাজধানী সহ সারা দেশে ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়। পুরান ঢাকার বংশালের কসাইটুলিতে ভূমিকম্পে প্রাণহানির ঘটনা ঘটে। এই সাততলা ভবনটির রেলিং ধসে আহত হন বেশ কয়েকজন। তারা সবাই পথচারী। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ফায়ার সার্ভিস জানিয়েছে, এরকম ঝুঁকিতে পুরান ঢাকার বহু ভবন। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী ভূমিকম্পের মাত্রা ছিল 5.7। ভূমিকম্পের সময় ভবন ছেড়ে রাস্তায় নেমে আসেন বেশিরভাগ মানুষ। কোনো কোনো ভবনে দেখা দিয়েছে ফাটল, ভবন হেলে পড়ার ঘটনাও ঘটেছে। নরসিংদীতে ভূমিকম্পে এক শিশুসহ 2 জন নিহত হয়েছে, আহত হয়েছেন শতাধিক। বহু ভবনে দেখা দিয়েছে ফাটল, ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘরের আসবাবপত্র। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি নিরূপণে জেলার সবকটি উপজেলাকে নির্দেশনা দিয়েছেন জেলা প্রশাসন। নরসিংদী প্রতিনিধি লক্ষণ বর্মনের তথ্য ও ছবি নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
ভূমিকম্প মানেই ভয় আর আতঙ্ক। তাহলে এর কেন্দ্রস্থলের আশপাশে ভূমিকম্পের প্রভাব আর আতঙ্ক কেমন হতে পারে? বাংলাদেশে এ পর্যন্ত যত ভূমিকম্প অনুভূত হয়েছে তার বেশিরভাগের কেন্দ্রস্থল ভারত অথবা মিয়ানমারের কোনো এলাকা। শুক্রবার সারা দেশে 5.7 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে, যার উৎপত্তিস্থল প্রথমে নরসিংদীর ঘোড়াশাল বলা হলেও পরে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয় ঘোড়াশাল নয়, উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী এলাকায়। ভূমিকম্পে সকাল 10টা 38 মিনিটে কেঁপে উঠে গোটা জেলা সহ আশপাশের জেলা। মুহূর্তেই আতঙ্কিত মানুষ বাড়ি ঘর ও দোকানপাট থেকে সড়কে বেরিয়ে আসে। জেলায় বড় কোনো ভবন ধসের ঘটনা না ঘটলেও ছোট ছোট বহু ভবনে ফাটল দেখা দিয়েছে। বহু ভবন ও বাড়িঘরের আসবাবপত্র সহ ক্ষতিগ্রস্ত হয়েছে বহু স্থাপনা। ভূমিকম্পের ঘটনায় অনেকেই আতঙ্কিত হয়েছেন।
তখন মানে দেয়ালের সাথে ধাক্কা খাইয়া পড়ছে, আবার ভয়ও পাইছে, এখন শুধু অজ্ঞান হয়ে থাকা।
সদর উপজেলার গাবতলী এলাকায় একতলা ভবনের সিলিং ধসে পিতা, পুত্র, কন্যা সহ তিনজন গুরুতর আহত হয়েছে। এর মধ্যে পিতা পুত্রকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হলে সেখানে মোহাম্মদ ওমর নামে শিশু মারা যায়। এছাড়া পলাশ উপজেলার মালিতা গ্রামে মাটির ঘরের দেয়াল ধসে কাজম আলী নামে এক ব্যক্তির মৃত্যু হয়। আহত হয় তার স্ত্রী সহ কয়েকজন।
ভূমিকম্পের খবর আসার সাথে সাথে আমরা নরসিংদী জেলা পুলিশের পক্ষ থেকে প্রত্যেকটি ইউনিটে আমরা সংবাদ দিয়েছি এবং আমরা খবর নিয়েছি যে কোথাও কোনো হতাহতের ঘটনা আছে কিনা। আমরা ইতিমধ্যে হাসপাতাল সূত্রে এবং আমাদের যে সূত্র আছে সেই সূত্রে আমরা জেনেছি এই হাসপাতালে 57 জন ভর্তি হয়েছে।
এদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভূমিকম্পে দেয়াল ধসে ফাতেমা নামে এক শিশুর মৃত্যু হয়েছে। আহত হয়েছে শিশুটির মা ও এক প্রতিবেশী। ভূমিকম্পের কেন্দ্রস্থল হওয়ার বিষয়টি পরিণত হয় পুরো নরসিংদীর মানুষের আলোচনার প্রধান বিষয়ে। গেলমান শফি, বাংলা ভিশন, ঢাকা।
সশস্ত্র বাহিনী দিবস আজ। এ উপলক্ষে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে ফুল দিয়ে মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল ৮টায় শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিছু সময় নীরবে দাঁড়িয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করেন মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের। এরপর তিন বাহিনী প্রধান নিজ নিজ বাহিনীর পক্ষে শ্রদ্ধা জানায় শিখা অনির্বাণে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। জুলাই গণঅভ্যুত্থানে প্রাণ দিয়ে ছাত্র জনতা যে সুযোগ দিয়েছে তা কাজে লাগাতে তরুণদের প্রতি আহ্বান জানান তিনি। ফেব্রুয়ারির শুরুতেই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন